আপনি কি ছানিসহ নানাবিধ চক্ষুরোগে ভুগছেন? তবে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। আগামী চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার কেরানীগঞ্জে আয়োজিত হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু ক্যাম্প। এ ক্যাম্পে অন্তত পাঁচ হাজার চক্ষু রোগীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান ও পাঁচ শত রোগীর ছানি অপারেশন ও লেন্স স্থাপন করা হবে। চোদ্দই ফেব্রুয়ারি সকাল আটটা থেকে বেলা একটা পর্যন্ত চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ চত্বরে রোগীদের চক্ষু পরীক্ষা, পরামর্শপত্র, ঔষধ ও চশমা বিনামূল্যে প্রদান করা হবে এবং ছানি রোগীদের অপারেশনের জন্য নির্বাচন করা হবে। নিজের ও প্রিয়জনের চোখের পীড়া বিনামূল্যে নিরাময় করতে আগামী চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল আটটা থেকে বেলা একটার মধ্যে চলে আসুন চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকায়। যোগাযোগ zero one nine one two one six one six double four.